হ্যালো এভরিওয়ান, তোমরা যারা চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওতে আমি তোমাদের সাথে বি ইউনিটের জন্য কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এখানে আমি ব্যাখ্যা করব যে বি ইউনিটে তোমার কোন কোন ডিপার্টমেন্টগুলো আছে বা এটা মার্ক ডিস্ট্রিবিউশনটা কীরকম, কাট মার্কসটা ইউজুয়ালি কেমন থাকে, পাশাপাশি তুমি এখানে চান্স পেতে হলে কিভাবে প্রিপারেশনটা নিবা, কোন কোন রেফারেন্স বইগুলো ফলো করবা বা কি কি স্ট্র্যাটেজিগুলো ফলো করলে তুমি এখানে একটা টপ পজিশন হোল্ড করতে পারো, এই প্রতিটা বিষয় আমি এক্সপ্লেইন করার ট্রাই করব। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবা। ফার্স্টে খেয়াল করো যে CU B ইউনিটে তোমার কোন কোন ডিপার্টমেন্টগুলো আছে। তো এখানে দেখো বাংলা, তারপর ইংলিশ, তারপর history, philosophy, Islamic history and culture, language, Persian language and culture, Sanskrit, Bangladesh studies, education, এই প্রত্যেকটা সাবজেক্ট এখানে হচ্ছে বি ইউনিটে। তো এই যে বি ইউনিটের এই যে ডিপার্টমেন্ট বা সাবজেক্টগুলো, এর মধ্যে দেখো টপ নচ সাবজেক্ট কিন্তু উপরের দিকে, অর্থাৎ এই যে তোমার বাংলা, তারপরে ইংলিশ, তারপরে হিস্ট্রি, ফিলোসফি, এগুলোই মেনলি হচ্ছে তোমার ডিমান্ডিং সাবজেক্ট। পরেরগুলাকে আমি হচ্ছে ওইভাবে মানে খুব একটা ডিমান্ডেবল বলবো না, বাট এই জন্যই তোমাদের চান্স পেতে হলে আমি বলবো যে তোমরা অবশ্যই একটু ট্রাই করবা যে উপরের মেরিটগুলো হোল্ড করার জন্য বা টপ মেরিটগুলো হোল্ড করার জন্য, কারণ প্রিপারেশনটা যদি তুমি সেভাবে নাও তাহলেই তুমি সেটা নিতে পারবা। তুমি এখানে যেহেতু অনেক সিট আছে সেহেতু হয়তো একটা মেরিটে থাকলে তুমি একটা সাবজেক্ট পাবা, বাট it doesn't mean যে তুমি হচ্ছে যে এটাকে ক্যাজুয়ালি নেবা। আমি চাইতেছি তুমি যেন একটা টপ পজিশন হোল্ড করে নিজে এই সাবজেক্টগুলোতে চান্স পেতে পারো, that's why. তো এখন খেয়াল করো যে তোমার কোন কোন গ্রুপ থেকে এখানে পরীক্ষা দেওয়া যাবে। তো অবশ্যই যারা তোমার সায়েন্সের তারাও ভর্তি পরীক্ষা দিতে পারতেছো, আর্টসের তারাও দিতে পারবে এবং কমার্স তোমরাও এখানে দিতে পারবে, এবং তোমাদের জন্য আলাদা আলাদা সিট আছে এখানে। খেয়াল করো এখানে টোটাল সিট হচ্ছে এই যে 896টা, অর্থাৎ এই বি ইউনিটে কিন্তু টোটাল সিট কত 896, তার মানে অনেকগুলা সিট। এর মধ্যে দেখো মার্ক ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে টোটাল 100টা এমসিকিউ থাকবে এবং এর সাথে যুক্ত হবে আলাদা আলাদা তোমাদের যে এসএসসি এবং এইচএসসি মার্ক, জিপিএ মার্ক 10 মার্ক। তো দেখো 100টা এমসিকিউর ভ্যালু 100 মার্ক এবং এখান থেকে 10 মার্ক হচ্ছে জিপিএ, টোটাল সাম আপ করলে 110 মার্ক। এটার উপর বেসিস করে তোমাদেরকে হচ্ছে প্রত্যেকটা মেরিট পজিশনগুলো শো করবে যে কে তুমি ফার্স্ট হইছো না সেকেন্ড হইছো না থার্ড হইছো, এইভাবে তোমাদের প্রত্যেকটা মেরিট শো করা হবে এই 110 মার্কের মধ্যে। এবং এর মধ্যে নেগেটিভ মার্কিং রয়েছে, নেগেটিভ মার্কিং হচ্ছে তোমার 0.25, অর্থাৎ প্রতি 4টা ভুলের জন্য তোমার 1 মার্ক কাটা যাবে। এবং যারা তোমরা কাট মার্কস নিয়ে ওরিড, তোমরা একটু জিনিস মনে রাখবা যে 60 থেকে 65 হচ্ছে তোমাদের কাট মার্কস ইউজুয়ালি থাকে। তো তুমি যদি হচ্ছে 65 পাও তাহলে তুমি সেফ, ঠিক আছে। আমি তোমাদেরকে প্রিফার করবো যে 65+ এনশিওর করার জন্য, কারণ কোশ্চেন কিন্তু খুব একটা কঠিন থাকে না। কেন কঠিন থাকে না সেই জিনিসটা আমি একটু পরে এক্সপ্লেইন করব। এখন খেয়াল করো যে মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম। তো তোমাদেরকে এখানে মাত্র 3টা সাবজেক্ট থেকে কোশ্চেন করা হবে। একটা হচ্ছে বাংলা, যেখান থেকে 30 মার্ক থাকতেছে, এরপরে ইংলিশ সেখানে 30 মার্ক, এবং জিকে এখানে হচ্ছে 40 মার্ক। এই হচ্ছে টোটাল 100 মার্কের তোমাদের পরীক্ষা হবে। এবং এর পাশাপাশি এসএসসি এবং এইচএসসি জিপিএ মার্ক যুক্ত হবে 10 মার্ক। টোটাল এই যে 110 মার্ক, তার মধ্যে তোমাদের মেরিট পজিশনগুলো আসবে। তো খেয়াল করো যে তাহলে তুমি এখন কিভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রিপারেশন নিবো বা কোন কোন জায়গাগুলো থেকে এখানে কোশ্চেনগুলো আসে অ্যাকচুয়ালি।
তো CU Admission Hacks B ইউনিটের জন্য। তো বি ইউনিটে তোমার অ্যাকচুয়ালি এখানে বাংলা ফার্স্ট পেপার থেকে প্রচুর কোশ্চেন আসে। বাংলা ফার্স্ট পেপার থেকে দেখা যায় যে তোমার 50%-এর বেশি কোশ্চেন থাকে বাংলা ফার্স্ট পেপার থেকে, এবং বাকি কোশ্চেন থাকে গ্রামার বেসিসে বা হচ্ছে বিরচনা অংশ যেটা ভোক্যাব পার্ট সেটা। তো এখানে তুমি ফার্স্ট পেপারটাকে খুব ভালোভাবে পড়তে হবে। ফার্স্ট পেপারের মধ্যে কি কি আছে, ফুল সিলেবাসটাকে তুমি ফলো করবা, যেটা হচ্ছে তোমার গদ্য 12টা, পদ্য 12টা এবং সহপাঠ অংশটা। এর পাশাপাশি লিটারেচারের বেসিকটা একটু পড়বা। অ্যান্ড then এখানে তোমার গ্রামারটা পড়তে হবে। গ্রামারের মধ্যে যে সকল টপিকগুলো আছে যেগুলো কমন টপিক, যেমন ধরো বাংলা ব্যাকরণের ইতিহাস বা উদ্ভব, তারপরে ভাষার উদ্ভব, এছাড়া ধ্বনি পরিবর্তন, সমাস, কারক বিভক্তি, সন্ধি, এক কথায় প্রকাশ, তারপর ধরো তোমার এই যে বাগধারা, তারপরে হচ্ছে শব্দ ভান্ডার, উপসর্গ, অনুসর্গ, তারপরে হচ্ছে একটা সেন্টেন্সের টাইপ, ঠিক আছে। তারপর তোমার হচ্ছে বিভিন্ন ধরনের ছোট ছোট কিছু গ্রামারের টপিক থাকে, তো ওগুলো একটু পড়তে হয়, ঠিক আছে। যেমন নির্দেশক আছে, তারপর ধরো যোজক আছে, তারপরে হচ্ছে এই যে বিরাম চিহ্ন এগুলো আছে। এছাড়া ধরো ওই যে বিভিন্ন ধরনের মাত্রা বিন্যাস, যে কোনটা কোন ছন্দে রচিত, মাত্রা বিন্যাস বা অক্ষর গণনা, এই জিনিসগুলো একটু পড়বা তোমরা, সবকিছু একটু ধারণা রাখবা। এবং লিটারেচারটা বেসিক লেভেলটা পড়লেই হবে, যেমন প্রাচীন যুগের মধ্যে চর্যাপদটা একটু ভালোভাবে পড়বা, মধ্যযুগের মধ্যে কয়েকটা জাস্ট এই যেমন ধরো আরাকান রাজসভাটা পড়লা, এন্ড then আধুনিক যুগের মধ্যে যে সকল অর্গানাইজেশনগুলো ছিল, ঠিক আছে, ওই অর্গানাইজেশনগুলো পড়বা, বা যে যারা প্রমিনেন্ট রাইটার আছে তাদের সম্পর্কে একটু ডিটেলসটা পড়বা। তো ওই রাইটার সম্পর্কে অলরেডি তোমার এই যে বাংলা ফার্স্ট পেপার যখন তুমি পড়বা, সেখানে গদ্যপদ্যের মধ্যে যে কবি পরিচিতি থাকবে সেখানেই পড়া হয়ে যায়। এবং অবশ্যই তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক দেখলেই তুমি এটা বুঝতে পারবা। তো কোশ্চেন ব্যাংক থেকে ওই জিনিসগুলো সলভ করার ট্রাই করবা। নেক্সট চলে আসো ইংলিশ। ইংলিশ হচ্ছে ক্রুশিয়াল রোল প্লে করে। তুমি ইংলিশে যদি ভালো করতে না পারো, তুমি কিন্তু এখানে চান্স পাওয়া মুশকিল হয়ে যাবে। তো ইংলিশের মধ্যে তোমাদেরকে এখানে কোন কোন জায়গা থেকে কোশ্চেন দেয়, এখানে গ্রামার বেসিসে অনেকগুলো কোশ্চেন থাকবে। একটা থাকবে প্যাসেজ, প্যাসেজ থেকে 5টা এমসিকিউ থাকবে। আর প্যাসেজ সলভ করা কিন্তু খুবই ইজি। কিভাবে সলভ করতে হয় তোমাদেরকে আমাদের ব্যাচে আমি সবকিছু ডিটেলসে একদম টেকনিক সহকারে শেখাই দিব। পাঁচে পাঁচই তুমি পাবা এখান থেকে, এভাবে যদি এই টেকনিকগুলো ফলো করো। অ্যান্ড then grammar বেসিসে কিছু কোশ্চেন থাকবে। প্রত্যেকটা টপিকই কিন্তু ইম্পর্টেন্ট। পার্টস অফ স্পিচ বলো, ক্লজ এন্ড ফ্রেজ বলো, কন্ডিশনাল বলো, রাইট ফর্ম ভার্বস বলো, জিরান্ড পার্টিসিপল ইনফিনিটিভ বলো, তারপর হচ্ছে তোমার ধরো এই যে sentence correction, pin point error, তারপর হচ্ছে তোমার এই যে এগুলা চিরচেনা টপিক, যেমন তোমার ভয়েস চেঞ্জ, ন্যারেশন, তারপরে হচ্ছে transformation of sentence, tag question, এগুলো থেকেও তোমাদেরকে কোশ্চেন দেয়। তারপরে ইনভার্সন আছে, ড্যাংলিং মডিফায়ার আছে, এগুলো একটু পড়তে হবে। এবং ভোক্যাব পার্ট থেকেও তোমাদেরকে বেশ ভালো সংখ্যক কোশ্চেন দেয়, যেমন ধরো তোমার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়মস, তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলা, গ্রুপ ভার্বস গুলা, স্পেলিং গুলা, এগুলো থেকে কোশ্চেন দেয়। আর হচ্ছে যে তোমার অ্যানালজি থেকে মাঝে মধ্যে দেয়, মাঝে মধ্যে দেয় না। তারপরে সিনোনিম অ্যান্টোনিম তো থাকেই। এবং লিটারেচারটা এখানে অনেক বড় একটা ক্রুশিয়াল পার্ট। তোমাদের এটা জিনিস মাথায় রাখতে হবে যে বি ইউনিটে, যেটা CU B unit, এখানে কিন্তু লিটারেচার থেকে বেশ ভালো সংখ্যক কোশ্চেন থাকে। মোরলেস যদি বলি তোমার প্রায় 5-6টার উপরে কোশ্চেন থাকে লিটারেচার বেসড। তো লিটারেচারের মধ্যে কোন কোন জায়গাগুলো পড়তে হবে, ফার্স্ট হচ্ছে ফিগার অফ স্পিচ, সেই জিনিসটা পড়তে হবে। অর্থাৎ যেমন ধরো তোমার সিমিলি কি, মেটাফোর কি, হোমোফোন কি, হোমোনিমস কি, তারপর ধরো অক্সিমোরন কি, এই জিনিসগুলো খুব ভালোভাবে পড়তে হবে। যতগুলো আছে আমি জাস্ট কয়েকটা তোমাদেরকে বলে রিমাইন্ডার দেওয়ার ট্রাই করলাম। এছাড়া ধরো বিভিন্ন যে পিরিয়ডগুলো আছে, যেমন তোমার ধরো romantic period, Renaissance period, Victorian period, Elizabethan period, এই পিরিয়ডের যে সকল রাইটার আছে প্রমিনেন্ট, তাদের সাহিত্যকর্মগুলো থেকে কোশ্চেন আসে যে কোনটা কে লিখছে, ঠিক আছে।
এইভাবে এটা মনে রাখার জন্য টেকনিক সহকারে মনে রাখতে হয়, নিমোনিক্স দিয়ে মনে রাখতে হয়। নিমোনিক্স মানে হচ্ছে ছন্দ। তো তুমি যদি ছন্দ দিয়ে জিনিসগুলো মনে রাখতে না পারো, তুমি কিন্তু এমনিতে পরীক্ষা হলে গিয়ে কনফিউজ হয়ে যাবা যে কোনটা যেন কে লিখছে, কারণ সবগুলোই তো তোমার পড়া রাইটার। তো তোমার অপশনগুলো দেখলে তুমি কনফিউজ হয়ে যাবে, আচ্ছা এটা কি উনি লিখছিল না উনি লিখছিল। তো এই জন্য তোমাদেরকে ছন্দ দিয়ে মনে রাখতে হবে টেকনিক সহকারে। আর আমাদের ব্যাচে সবকিছু তোমাদেরকে আমি এভাবে প্রোভাইড করবো। ইনফ্যাক্ট প্রত্যেকটা জিনিস আমাদের রেডি আছে, প্রত্যেকটা রিডিং ম্যাটেরিয়ালস তোমাদেরকে প্রোভাইড করা হবে, লিটারেচারের শিট, তারপর ভোকাবুলারি শিট, গ্রামার বেসিসে প্র্যাকটিস শিট, সবকিছু তোমাদেরকে প্রোভাইড করা হবে। বাংলার জন্য সেম, বাংলায় যে লিটারেচারের মধ্যে ধরো প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, তারপর কবি পরিচিতি, ডিটেলস বা শব্দার্থ বা অন্যান্য যে সকল পার্টগুলো আছে প্রতিটা জিনিস তোমাদেরকে এখানে প্রোভাইড করা হবে গ্রামার সহ। এন্ড then দেখো জিকেও তোমাদের একটা ক্রুশিয়াল রোল প্লে করে। জিকের মধ্যে তোমাদেরকে বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট এবং রিসেন্ট পার্ট, এই প্রত্যেকটা পার্টের উপর আমরা দাগায় দাগায় প্রত্যেকটা মানে যে বইগুলো আছে বইগুলো পূরণ করতেছি। কেননা তুমি দেখবা যখন তুমি জিকে পড়ো যে কোন ইনফরমেশনটা পড়বা, কোনটা ইম্পর্টেন্স দিবা, কোনটাকে এমফেসিস দিবা না, এই জিনিসটা তুমি বুঝতে পারো না। তুমি সবই পড়ো বাট কোথায় এমফেসিস দিতে হবে এটাই বুঝতে পারো না। তো পরীক্ষা ওখান থেকে কোশ্চেন আসলে মনে হয় যে না এটা পড়ছিলাম বাট তুমি এখন সলভ করতে পারতেছো না। That's why তোমাদেরকে প্রতিটা জিনিস আমি রিলেভেন্ট ওয়েতে নিজে মার্ক করে দিচ্ছি, স্টার মার্ক করে দিচ্ছি, দাগিয়ে দিচ্ছি, ইচ এন্ড এভরিথিং কমপ্লিট একটা বই তোমাদেরকে আমি ফুললি মার্ক করে দিচ্ছি। এছাড়া তোমাদেরকে আদার্স যে বইগুলো আছে, এটা তো হচ্ছে মেইন বইটা, যেটা হচ্ছে তিনটা পার্টে বিভক্ত, recent part, Bangladesh part, international part. পুরো বইটা দাগানো আছে, পড়তে তোমার খুব সময় লাগবে না, ইজিলি তুমি কমপ্লিট করতে পারবা। চাইলে তুমি একদিনও এটা কমপ্লিট করতে পারো, কারণ এত সুন্দরভাবে আমি সবকিছু দাগিয়ে দাগিয়ে দিচ্ছি। এছাড়া কিছু রেফারেন্স বই হিসেবে আলাদা কিছু বই তোমাদেরকে প্রোভাইড করা হবে বা পিডিএফ শিট দেওয়া হবে ছোট ছোট, ওগুলোর মধ্যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো থাকবে, ওই সব কিছু তুমি পাবা। তো জিকে হচ্ছে খুবই ক্রুশিয়াল, এখানে 40 মার্ক। তো তুমি যদি এখানে ভালো করতে চাও, হতে পারে যে তুমি 40-এর মধ্যে বেশ ভালো একটা মার্ক এনশিওর করলা, 35, 36 এরকম, তাহলে দেখো ওই যে অন্যান্য জায়গাগুলো থেকে কিন্তু তুমি অনেক বড় একটা পজিশন হোল্ড করতে পারবা, আর যে উপরের লেভেলের যে সাবজেক্টগুলো সেগুলো তুমি পেতে পারবা। বাট যদি এখানে জিকেতে মার্ক কমে যায় তাহলে কিন্তু তোমাকে ওই শেষ দিকের সাবজেক্ট পেতে হবে। এটা কিন্তু বড় একটা ক্রুশিয়াল রোল প্লে করে। এবং অবশ্যই তুমি হচ্ছে CU B ইউনিটের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন ব্যাংকটা আছে বা বিসিএস এর যে কোশ্চেন ব্যাংকটা আছে এটাকে সলভ করবা। তো এই যে স্ট্র্যাটেজিগুলো, এগুলো যদি তুমি মেনটেন করো তুমি অবশ্যই ভালো করতে পারবা। আবারও বলতেছি, ফার্স্ট পেপার, লিটারেচার এবং ভোক্যাব, পাশাপাশি তোমার জেনারেল নলেজ এবং কোশ্চেন ব্যাংক, এগুলো যদি তুমি সলভ করো তাহলে তুমি নিঃসন্দেহে বেশ ভালোভাবে এখানে চান্স পেতে পারবা। বাট যদি এগুলাকে স্কিপ করো আর এই স্ট্র্যাটেজিতে যদি তুমি প্রিপারেশনটা না নাও তাহলে কিন্তু তোমার মেরিট পজিশন দূরে থাকবে। যেহেতু অনেক সিট আছে সেহেতু হয়তো দেখা যেতে পারে যে তুমি হয়তো সাবজেক্ট পাচ্ছ কিন্তু তুমি পছন্দের সাবজেক্ট পাইলা না, তো এটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো মানে ভালো রেজাল্ট বলা যায় না সেই হিসাবে। দ্যাটস তোমাদেরকে সেভাবে প্রিপারেশনটা নিতে হবে। অ্যান্ড then চলে আসো যে ভাই তাহলে বুক লিস্ট হিসেবে কি কি ফলো করব। তো বাংলার জন্য তোমরা যেটা ফলো করতে পারো সেটা হচ্ছে অভিযাত্রী বইটা, ঠিক আছে? অভিযাত্রী বইটা ফলো করতে পারো। এখানে বাংলা ফার্স্ট পেপার সুন্দরভাবে দেওয়া আছে, গ্রামার টপিকগুলো দেওয়া আছে, এবং বিরচনা অংশের জন্য তোমরা হচ্ছে এটিএম বইটা ফলো করতে পারো। এইটার মধ্যে জাস্ট প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে সেগুলা, ইউনিভার্সিটিগুলো এবং বিসিএস গুলো, ওগুলো সলভ করলেই কিন্তু হয়ে যায়, ওখান থেকেই আসে। এরপর দেখো ইংলিশের মধ্যে তোমাদেরকে পড়তে হবে মাস্টার বইটা, যেখানে হচ্ছে তোমার গ্রামারটা কমপ্লিট হবে এবং মাস্টার বই থেকেই তুমি প্রিভিয়াস ইয়ারের যে ভোক্যাবগুলো সেগুলো কমপ্লিট করতে পারো। কিন্তু যেটা হচ্ছে লিটারেচার, সেটার জন্য কিন্তু মাস্টার এনাফ না। ইনফ্যাক্ট মাস্টারের বইটার লিটারেচারটা হচ্ছে জব বেসিসে লেখা, ওইটা অ্যাডমিশনে কোনো কাজেই আসে না, ঠিক আছে? সে জায়গা থেকে তোমাদেরকে আমাদের ব্যাচের যে ম্যাটেরিয়ালসগুলো আছে প্রত্যেকটা জিনিস আমি নিজে আলাদা করে নিজে শিট তৈরি করছি, নিজে আলাদা করে বই লিখছি লিটারেচারের জন্য, ওইখানে প্রতি জিনিস সাজানো আছে, তোমাদেরকে ওগুলো প্রোভাইড করা হবে। এবং তোমাদের হচ্ছে ভোকাবুলারির জন্য আলাদা আলাদা শিটগুলো দেওয়া হবে, যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, সবগুলো মার্ক করা থাকবে। তার মানে অল্প সময়ের মধ্যে, যেহেতু পরীক্ষাটা 8 তারিখ, তুমি এই অল্প সময়ের মধ্যে যদি রিডিং ম্যাটেরিয়ালসগুলো কমপ্লিট করে ফেলো, তুমি নিঃসন্দেহে টপ নচ একটা পজিশন হোল্ড করতে পারবা। এবং জিকের জন্য তো বললামই যে একটা বই পুরোটা complete, Bangladesh part, international part এবং রিসেন্ট পার্ট, তিনটা পার্টেই আমি আলাদা আলাদা করে পিডিএফ করে তোমাদেরকে দাগিয়ে দিছি। তুমি যদি ওটা কমপ্লিট করো তোমার আর কোনো কিছুই বাকি থাকবে না। হুবহুব এই যে তোমার ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন আসছে, জাহাঙ্গীরনগরে কোশ্চেন আসছে, বিইউপির পরীক্ষা গেছে, সব জায়গাগুলোতে হুবহু এখান থেকে কোশ্চেন কমন আসছে। আমার বিইউপিতে স্টুডেন্ট পড়তেছে এখন, তারপর তোমার জাহাঙ্গীরনগরের স্টুডেন্ট গত কয়েকটা ব্যাচে স্টুডেন্ট পড়তেছে, আর এই ব্যাচে কত সংখ্যক স্টুডেন্ট চান্স পেয়েছে সেটা তো দেখছোই। জাহাঙ্গীরনগরের যে B unit, C unit, IBA, তারপর তোমার ই ইউনিট, বিজনেস ফ্যাকাল্টি, প্রত্যেকটা ইউনিটে আমার টপ নচ, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমার স্টুডেন্টগুলো চান্স পাইছে, টপ নচ পজিশনগুলো হোল্ড করে চান্স পাইছে। তোমার এই যে ভিডিওটা শেষেই দেখবা যে আমি যে এই বছর যারা চান্স পাইছে, তোমরাই তো পরীক্ষা দিচ্ছ, তোমরাই তো এখন যারা হয়তো ওখানে কোনো কারণে চান্স হয়নি তারা হচ্ছে এখন CU পরীক্ষা দিবা, বা আদার্স যারা CU ডেডিকেটেডলি প্রিপারেশন নিচ্ছ তোমরা তো হয়তো সম্পর্কে জানো। তো এই ওইখানেই তুমি ওই ভিডিওটা দেখতে পাবা যে ওদের মেরিট সহকারে প্রত্যেকটা জিনিস ওখানে দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার যেটা একটা ড্রিম ছিল যে জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমার স্টুডেন্ট চান্স পাবে, তো এবছর কিন্তু সেটাই হয়েছে, আমার অনেক স্টুডেন্ট এখানে এখন পড়তেছে। তো আমি চাই যে চট্টগ্রাম ইউনিভার্সিটি হোক বা রাজশাহী ইউনিভার্সিটি হোক বা বিইউপি হোক, সব জায়গাগুলোতে এই জন্য স্টুডেন্টরা ভালো করে নিজেদের পছন্দের সাবজেক্টে চান্স পেতে পারে। অনেকেই তোমাদেরকে হয়তো পড়াবে বা তুমি নিজেও পড়তেছো নিজের জায়গা থেকে, তো সেই জায়গা থেকে আমি বলবো যে প্রিপারেশন নেওয়ার সময় তুমি নিজের বেস্টটা দিয়ে প্রিপারেশন নেবা, যাতে করে তুমি তোমার সাবজেক্টটা নিজে চুজ করতে পারো। অনেকেই আছে তোমার ওয়েটিং এ থাকে বা একটু দূরে থাকে বা নিজের পছন্দের সাবজেক্ট চুজ করতে পারে না, তো এইভাবে কিন্তু পড়া হয় না। অনার্স লাইফটা কিন্তু 4 বছরের একটা লাইফ, তো তুমি যদি এখানে নিজের স্যাটিসফ্যাকশনটা না পাও তোমার একাডেমিক রেজাল্টও ওইভাবে ভালো হবে না। কেননা নিজের যে আত্ম স্যাটিসফ্যাকশন এটা যদি না আসে তখন কিন্তু ওইভাবে পড়তে ইচ্ছা করে না। আর যদি তুমি তোমার পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারো, দেখবা যে তুমি পড়তেছো না তাও তোমার রেজাল্ট অটোমেটিক ভালো হচ্ছে। কারণ কি জানো? কারণ ওই জিনিসগুলো তোমার মাথায় নিতে পারবা তুমি ইজিলি, ওটাকে তুমি গ্র্যাপস করতে পারবা। এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, যেমন দেখো আমার নিজের এক্সাম্পল বলি, আমি কিন্তু আমার 24/7 অ্যাডমিশন তোমাদের সাথেই থাকি, অ্যাডমিশন স্টুডেন্ট নিয়েই থাকি। কিন্তু আমার যদি ফার্স্ট ইয়ারের সিজিপিএ বলি 3.96, সেকেন্ড ইয়ার বলি 3.90, থার্ড ইয়ার পরীক্ষা দিলাম, এখন ফোর্থ ইয়ারে ক্লাস শুরু হয়েছে, তো থার্ড ইয়ার রেজাল্ট এখনো আসেনি। তো এখন খেয়াল করো আমি ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়তেছি, one of the top notch department. তো এই ডিপার্টমেন্টে থাকার পরও, এটা কঠিন সাবজেক্ট হওয়ার পরও আমার রেজাল্টটা তো ভালো কিভাবে আসতেছে, অথচ আমি পুরো সময় অ্যাডমিশন নিয়ে থাকতেছি। The reason is কারণ এটা আমার নিজের পছন্দের সাবজেক্ট, টপ সাবজেক্ট। আমি এটাই চাইছি, আমার ডেডিকেশন ছিল যে আমি এই বি ইউনিটে চান্স পাইলে টপ করবো এবং আমি এই ডিপার্টমেন্টেই পড়বো। তো আলহামদুলিল্লাহ ওইটাই হয়েছে। তো নিজের পছন্দের জিনিস হলে সেখানে এমনিতেই রেজাল্ট ভালো হয়, কারণ পড়তে ইচ্ছা করে, ওই জিনিসগুলো মাথায় নিতে ইজি হয় অনেক, ঠিক আছে, নিজে ভালো লাগা কাজ করে। তো এটা অনেক বড় একটা ক্রুশিয়াল জায়গা, এটা কিন্তু মাথায় রাখবা। অনার্স লাইফটা কিন্তু 1-2 বছরের না, 4 বছরের পর। ইনফ্যাক্ট তোমার ফিউচার লাইফটাও কিন্তু অনেক ক্ষেত্রে এটা দিয়ে তোমার ডিসাইডেড হয় যে তুমি ইন the future কি করবা, এই জন্য আর কি। তো জিকের ক্ষেত্রেও তোমাদেরকে প্রত্যেকটা জিনিস আমি প্রোভাইড করবো।
এই বইটা তো থাকবেই, কমপ্লিট বুক, এছাড়া তোমার মান্নাদের বইটা বা বিসিএস এর ডাইজেস্ট, এছাড়া আমার কিছু এই যে বোর্ড বই, জিওগ্রাফি, হিস্ট্রি, ওই বইগুলো দাগানো আছে ওইগুলো, এছাড়া আমার নিজস্ব কিছু ছোট ছোট শিট আছে ওইগুলো, সবকিছু তোমাদেরকে প্রোভাইড করা হবে রিডিং ম্যাটেরিয়ালস হিসেবে। আর এগুলো কমপ্লিট করতে গিয়ে খুব টাইম লাগবে না, এগুলো ইজিলি তুমি কমপ্লিট করতে পারবো অল্প সময়ের মধ্যে। এখন সবকিছু দাগানো আছে, কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না ওটা তুমি নিজে ওপেন করলেই বুঝতে পারবা। তো অল্প সময়ের মধ্যেই কমপ্লিট করা পসিবল, ঠিক আছে? তো এটার জন্য জিকের জন্য তোমরা হচ্ছে যে বইটা ফলো করতে পারো সেটা হচ্ছে মিহিরস ফাইনাল সাজেশন, ঠিক আছে? লাস্ট এটাই বের হয়েছে বাজারে আপডেট বই, দ্যাটস আমি এটা সাজেস্ট করি, মিহিরস ফাইনাল সাজেশন, ঠিক আছে? এবার চলে আসো যে হচ্ছে কিছু ইনস্ট্রাকশন। তোমরা টেলিগ্রামে গিয়ে @Rifat37 লিখে সার্চ করলেই দেখবা যে আমার একটা চ্যানেল চলে আসছে Refath Mahamud অফিসিয়াল নামে। সেখানে প্রতিনিয়ত অ্যাডমিশন রিলেটেড তোমাদেরকে আপডেটগুলো দেওয়া হচ্ছে। তো তুমি ওইখানে প্রত্যেকটা আপডেট পাবা বা ফ্রি ক্লাসের লিঙ্কগুলো সেখানে পাবা, এই জন্য সবাই ওখানে জয়েন হয়ে যাও। অথবা ফেসবুকে যারা আমার সাথে কানেক্ট হতে চাচ্ছ তারা হচ্ছে ফেসবুকে গিয়ে Refath Mahamud লিখে সার্চ করলে আমার প্রোফাইল চলে আসবে, ওখানে তোমরা অ্যাড হতে পারো। এবং আমাদের যে ফেসবুকে অফিসিয়াল পেজ সেটা হচ্ছে টপার অ্যাডমিশন কেয়ার, সো এই পেজও তোমরা ফলো করে কানেক্টেড থাকতে পারো। এখানে তোমার মাঝে মধ্যে আমি লাইভ ক্লাস নিয়ে থাকি, ফ্রি ক্লাসগুলো বা অ্যাডমিশন রিলেটেড আপডেটগুলো দিয়ে থাকি। এছাড়া তোমার বিভিন্ন ধরনের পড়ার টপিকগুলো এখানে আমি এমনিতেই পোস্ট করি। সো that's তুমি হচ্ছে এখানে প্রত্যেকটা জায়গাতে কানেক্টেড হয়ে যাও। এটা তোমাদের জন্যই ডেডিকেটেডলি প্রতিটা সময় আপডেটগুলো পাচ্ছ, ফ্রি ক্লাসগুলো পাচ্ছ বা বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস পাচ্ছ, এগুলো তোমাদের অ্যাডমিশন অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড then তোমরা যারা হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দিবা, তোমাদের তো পরীক্ষা সামনেই, তো অনেকে আমাকে ইনবক্সে নক করতেছে বা ম্যাটেরিয়ালসগুলো যদি হইতো তো খুব ভালো হইতো, সে সময় তো এখন ক্লাস করা পসিবল না, তো টাইম নাই, যদি গুছানো এই ম্যাটেরিয়ালসগুলো থাকে আমরা যদি এই সময়ের মধ্যে পড়ে নিতে পারি তাহলে আমরা ইজিলি একটা ভালো পজিশন হোল্ড করতে পারবো। তো ওই জন্য আমি তোমাদের জন্য হচ্ছে যে রিডিং ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করতেছি বি ইউনিট, সি ইউনিট এবং ডি ইউনিট প্রত্যেকটা ইউনিটের জন্যই, ঠিক আছে? কমপ্লিটলি তোমাদেরকে প্রোভাইড করা হবে বাংলা, ইংলিশ, ম্যাথ, অ্যানালাইটিক্যাল, তারপরে জেনারেল নলেজ সবকিছুই এখানে প্রোভাইড করা হবে বি ইউনিট, সি ইউনিট এবং ডি ইউনিটের জন্য। এবং তুমি যদি এই জিনিসগুলো কমপ্লিট করতে পারো তুমি নিঃসন্দেহে টপ পজিশনে থাকবা। কেন বলতেছি? কারণ প্রতিটা জিনিসই কিন্তু স্ট্যান্ডার্ড মেনটেন করে সাজানো, প্রতিটা জিনিস দাগানো আছে, সবকিছু তুমি কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? রিলেভেন্ট হয়তো একটা প্রিপারেশন নিতে পারবা। ইনফ্যাক্ট এগুলো হচ্ছে সব আমাদের যে এফআরবি ব্যাচটা সেটারই ম্যাটেরিয়ালস, তোমাদেরকে জাস্ট শেষ সময় যেহেতু আমি ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করতেছি। তো যারা এই জিনিসগুলো হচ্ছে কালেক্ট করতে চাও বা শেষ সময় একটা প্রিপারেশন নিতে চাও যাতে করে তুমি একটা টপ নচ পজিশনে হোল্ড করতে পারো, এবং প্রতিটা জিনিস খুব অ্যাডভান্স হইতে দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের তো একটা মিনিমাম লেভেলের প্রিপারেশন তো আছেই, পাশাপাশি এই জিনিসগুলো যদি এখন তুমি রিভিউ করে যাও তুমি একটা অ্যাডভান্স প্রিপারেশন হয়ে যাবে, তুমি একটা টপ নচ পজিশন হোল্ড করতে পারবা। আর আমি একটা কোথাও কিন্তু এক্সাজারেট করে বলতেছি না, তুমি প্রত্যেকটা ম্যাটেরিয়ালস দেখে নিজে আমাকে এটা জানাবা যে ভাই ম্যাটেরিয়ালসগুলো কি পরিমাণ ইফেক্টিভ হবে, ঠিক আছে? সো that's why তোমাদেরকে বলবো এটা ফিও কিন্তু অনেক কম আসে, কারণ আমাদের এফআরবি ব্যাচের ফি ছিল তোমার 1500 টাকা, সেখানে মাত্র আমি যে দেখো 499 টাকায় প্রত্যেক জিনিস প্রোভাইড করতেছি। ইনফ্যাক্ট আমি কিন্তু এটা করতে চাইনি, the reason is অনেকে আমাকে ইনবক্সে নক দিতেছে বা সময় নেই, এই জন্য ম্যাটেরিয়ালসগুলো আমাদের লাগবে, that's why. So দেখো তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপে গিয়ে এই নাম্বারে ডিরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ইনবক্স করতে পারো।
এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই হচ্ছে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, বা তুমি হচ্ছে গিয়ে টেলিগ্রামে গিয়েও আমাকে এই নাম্বারে সার্চ করলে আমার আইডি পেয়ে যাবো, ওইখানে নক করতে পারো। দেন হচ্ছে আমি তোমাদেরকে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস প্রোভাইড করবো। ওকে, আর এতটুকু তোমাদেরকে আমি বলতে চাই শেষ সময় গিয়ে যে যারা হচ্ছে প্রিপারেশন নিতে চাও, চট্টগ্রাম ইউনিভার্সিটি কিন্তু অনেক সিট, কিন্তু এখানে চান্স পাওয়া সহজ, কারণ কোশ্চেন অনেক সহজ হয়। কিন্তু টপ পজিশনে চান্স পেতে গেলে তোমাকে একটা মিনিমাম লেভেলের বা একটা ভালো প্রিপারেশন ওটাকে রাখতে হবে, ওইটা ছাড়া তুমি কখনোই টপ লেভেলে চান্স পাবা না। আর তোমার যদি এরকম হয় যে তুমি এত পরিশ্রম করতেছো, নিজে পরিশ্রম করতেছো, তাও তুমি একটা মিনিমাল সাবজেক্টে চান্স পাইছো বা শেষের দিকে সাবজেক্টে চান্স পাইছো, ওয়েটিং আছো, তো এটা অ্যাকচুয়ালি আফসোসেরই বিষয়। ওই জায়গা থেকে আমি তোমাদেরকে বলবো যে তুমি তোমার প্রিপারেশনটা বেস্টটা দাও, তোমার মেরিটটা এমনভাবে আসুক যেন তুমি তোমার নিজের সাবজেক্টটা নিজে চুজ করতে পারো। তাহলেই তুমি দেখবা যে নিজে আলটিমেটলি 4 বছর যে অনার্স লাইফ সেটা অনেক ভালো কাটবে, তোমার রেজাল্টও ভালো আসবে, ইন the future তুমি অনেক ভালো জায়গায় যাবা। সো that's বলবো, তোমরা যারা হচ্ছে এই ম্যাটেরিয়ালসগুলো কালেক্ট করতে চাও তারা দ্রুত আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করে এই ম্যাটেরিয়ালসগুলো তোমরা কালেক্ট করতে পারো। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।